আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের এই যে লজিক গেট সংক্রান্ত ফোজদারহাট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। যে এখানে একটি সুন্দর একটি উদ্দীপক আছে, চিত্র 1, এখানে একটি সমীকরণ দেয়া আছে, আর চিত্র 2-এ এখানে একটি লজিক সার্কিটের ডায়াগ্রাম দেওয়া আছে। এটা এ বি সি তিনটে ইনপুট আর দুইটা আউটপুট। এটা ফুল অ্যাডারের ডায়াগ্রাম, অর্থাৎ চিত্র 2 হচ্ছে ফুল অ্যাডার। তো যাই হোক, ক এবং খ তোমরা পারবে। ও খ নাম্বারে বলেছে নর গেটের সার্বজনীনতা প্রমাণ করো। তো সার্বজনীনতা প্রমাণ করতে হলে নর গেট এর মাধ্যমে এই OR gate, AND gate, NOT gate বাস্তবায়ন করে দেখাতে হবে। আমরা জানি যে নর গেট একটি সার্বজনীন লজিক গেট, তাই যে কোনো লজিক গেট এটি দিয়ে বাস্তবায়ন করা যায়। তা আমরা এখন খ নাম্বারে সমাধান করব নর গেটের সার্বজনীনতা। প্রশ্নটা একটু বড় হয়ে যাবে অবশ্য, লেখা এই সার্বজনীনতা প্রমাণ করতে বেশ সময় লাগবে, কারণ এটা 3 মার্কসের জন্য প্রশ্ন, অথচ 2 মার্কে দিয়ে দিয়েছে। যাই হোক, সমস্যা নেই, আমরা সমাধান করতেছি। তো এক্ষেত্রে নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not get এই তিনটা মৌলিক গেট বাস্তবায়নের মাধ্যমে সার্বজনীনতা প্রমাণ করা যায়। যেমন প্রথমে আমরা নর গেট দ্বারা নট বাস্তবায়ন করব। তো নর গেট দ্বারা নট বাস্তবায়ন করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোনো একটি নর গেটের সকল ইনপুট যদি সমান হয় বা একই হয় তো এর আউটপুট নটের কাজ করে। যেমন এই যে এ একটা লাইন, আবার নিচেরটাও এ, উপরেরটাও এ, নিচেরটাও এ, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এই দুইটা এ ব্যবহার করে যদি আমি একটি নর গেট তৈরি করি, তাহলে এই যে অরের সাথে নট যুক্ত করে নর গেট হলো, এবং এখানে যে আমি এ এবং এ দুইটা যোগ হবে, এই যে যোগ করলাম, তার উপরে নট বসলো, তো এ আর এ দুইটা এ যোগ করে একটা এ হয়, তার উপরে নট হয়। এখানে একটা এর উপরে নট মানে এটা কিন্তু not get. তো not get পেয়েছি। এখন এই এ নট দিয়ে আমরা একটি এই not get অঙ্কন করে দেখাবো। এই যে বাম দিকে এ, ডান দিকে এ নট, নিচেরটা হচ্ছে not get, যেটি মৌলিক লজিক গেট, আর উপরে একটা নর গেট যেটি যৌগিক, যেটি ব্যবহার করে আমরা এই নট বাস্তবায়ন করলাম। এই হলো একটা। এবার আসি নর গেট দ্বারা অর বাস্তবায়ন। তো নর গেট দ্বারা অর বাস্তবায়নের ক্ষেত্রে দুইটি নর গেট লাগবে আমাদের, এবং এই দুইটি নর গেটে এর প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে। এই যে লক্ষ্য করি, প্রথমে এ এবং বি দ্বারা আমি একটি নর গেট তৈরি করলাম, যেটির আউটপুট হবে এ প্লাস বি এর উপরে নট, যে এ আর বি মিলে যোগ হয়ে তার উপরে নট হলো। এখন এইটার যে লাস্টে আউটপুটটা বের হয়েছে, এই আউটপুটটা দিয়ে দ্বিতীয়টা তৈরি করতে হবে। একই ইনপুট দিয়ে যদি আমরা কোনো কিছু করতে চাই তাহলে এরকম ডাবল করে নিতে হবে। নিচের এটা না লিখলেও হতো, তো আমি লিখলাম বোঝানোর জন্য। এটাও এ প্লাস not, এটাও এ প্লাস not, দুইটাই নর এবং দুইটা মিলে যোগ হবে। এই যে এ প্লাস not plus আবার এই নিচের এ প্লাস not, তার উপরে আবার এই যে এই নট. এখন দুইটা একই লক্ষ্য করি, এটাও এ প্লাস বি not, এটাও এ প্লাস বি not, দুইটা মিলে একটা লেখা যায়, দুইটা মিলে একটা লেখা যায় এবং তার উপরে উপরের নটটা থেকে গেল। তাহলে A plus B double not, double নটে কাটা যায়, এ প্লাস বি হয়। এ প্লাস বি মানে একটি অর গেট, এটা দিয়ে আমরা অর গেট অঙ্কন করে দেখাবো। এই যে নিচে এটা হচ্ছে OR gate, A plus B দিয়ে তৈরি করলাম। তো এটা এইখানে আমরা নর গেট থেকে অর গেট বাস্তবায়ন করে দেখাইলাম। এবার নর গেট দ্বারা অ্যান্ড গেট, তো নর থেকে অ্যান্ড তৈরি করার সময় আমাদের তিনটা লজিক গেট লাগবে। এই যে লক্ষ্য করি, তিনটি নর গেটের প্রথম দুইটির আউটপুট, তৃতীয়টির ইনপুট হবে। তো তিনটার মধ্যে বাম দিকে যে প্রথম দুইটা তৈরি করব তার যে দুইটা আউটপুট বের হবে সেটা দিয়ে আরেকটা তৈরি করব। যেমন লক্ষ্য করি, এই যে এ দ্বারা আমি একটি নর গেট তৈরি করলাম। একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, কারণ এমনি প্রশ্নটি বড় হয়ে গেছে খ মার্কের জন্য। এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে এ নট. আবার বি দিয়ে একটা আমরা নর গেট তৈরি করব, এটা বলতে পারি বি not, A not R B not. এখন এই দুইটার যে আউটপুট হয়েছে এইটা একটু ছোট করে এই দুইটার আউটপুট, এই যে প্রশ্নে কি বলেছে উপরে ব্যাখ্যায় কি লিখেছি আমি, প্রথম দুইটির আউটপুট মানে এই প্রথম দুইটির এই দুইটা আউটপুট, এই তৃতীয়টির ইনপুট হবে। তৃতীয় আমি এইখানে যেটি ব্যবহার করব তার ইনপুট হয়েছে এই দুইটা। তাহলে এইখানে যে নর গেটের আউটপুটটা বের হবে সেটা A not plus B not, তার উপরে নট, এটা হবে। এখন এটা ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই প্লাসটা ইনটু করে উপরের নটটা ভেঙে দুইটার উপরে দিতে পারি, এরকম। এই প্লাসটা ইনটু হলো আর এই উপরের নটটা ভেঙে দুইটার উপরে দেওয়ার কারণে ডাবল not হয়ে গেছে। ডাবল নটে কাটা যে এ বি হয়, এ বি মানে কি আমরা অ্যান্ড গেট পেয়েছি, এ বি তো অ্যান্ড গেটের প্রতীক। এবার অ্যান্ড দিয়ে আমরা লজিক সার্কিট অঙ্কন করব। এই যে এটা হচ্ছে এ বি। এইভাবে নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করা যায়। এক্ষেত্রে তিনটা নর গেটের প্রয়োজন হবে। খ শেষে আবার গয়ের জন্য আমরা উদ্দীপকে ফিরে এলাম। গ নাম্বারে বলেছে মৌলিক লজিক গেট দ্বারা এফ এর লজিক্যাল ফাংশন সার্কিট আঁকো। তো গ নংয়ের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম, বলছে মৌলিক লজিক গেট দ্বারা ফাংশন এফ এর লজিকের সার্কিট আঁকো। এই যে এই এফ এর আমরা মৌলিক লজিক গেট দ্বারা আঁকবো, কিন্তু এই যে প্রথমে কিন্তু যৌগিক এটা এ বি গুণ করে তারপরে নট, অবশ্যই এটা দুইভাবে করা যায়, এস এ বি গুণ করে তারপরে নটটা আলাদা দেওয়া যায়, অথবা A not B not, A not plus B not নামে আমরা এখানে আলাদা করে লিখতে পারি। তো যাই হোক দুইভাবে করা যায়, আমরা একভাবে করতেছি। এই যে লক্ষ্য করি, এটাকে যদি আমি দিই তাহলে এ আর এ হবে আর বি আর বি not হবে, বি এর সাথে আবার বি not যুক্ত হবে, কারণ এখানে যে বি not আছে বাট এ not তো নাই, সেজন্য খালি এ হয়েছে আর বি আর বি not আলাদা করেছি। এইবার এ বি প্রথমে একটা কাজ করতে পারি, এটাকে এ বি প্রথমে এভাবে আমি গুণ করে লিখতে পারি। এই যে এ বি প্রথমে গুণ করলাম, গুণের পরে এই নটটা আমি আলাদা করে এখানে নিলাম, তাহলে এটা অ্যান্ড এটা নট, দুইটা একসাথে দুইটা একসাথে আমরা যদি করি তাহলে এইটা হবে এবি not হবে, অর্থাৎ এই আউটপুটটা হবে এবি নট. কীভাবে হলো? এটা এ সরি এটা এবি গুণ হয়েছে, তার উপরে যে নট যুক্ত হয়েছে। এবার এইটা দিয়ে আবার আঁকবো, এ এখান থেকে লাইন টানবো, বি not, এই লাস্টেরটা বি not, এই দুটো মিলে আবার যোগ হয়েছে, তো যোগ করব। যোগ করার পরে আমরা এই দুইটা আবার একসাথে করব, এবং নিচ থেকে উপরের দিকে যে নিচেটা এ প্লাস বি not পেলাম, উপর থেকে নিচের দিকে একসাথে করে আমরা আবার একটি প্লাস অর গেট আঁকবো। এই যে এটা অর গেট হয়েছে। তাহলে এখানে আমরা এই যে অ্যান্ড গেট অঙ্কন করেছি, নট, এই নট, এই অর, এগুলি দিয়ে মৌলিক লজিক গেট বাস্তবায়ন হয়েছে এবং টোটাল এফ এর মান হচ্ছে এইটা, এই আউটপুটটা, কারণ এই লাইনটা হচ্ছে এই প্রথম অংশ আর নিচের লাইনটা হচ্ছে এই পরের অংশ, দুইটা মিলে আবার এই যে যোগ হয়েছে, তাই যোগের অর গেট অঙ্কন করেছি। তো এই ছিল গণঙের উত্তর, অনেক ছোট গণঙের উত্তর, তাই না? এবার ঘনঙে ফিরে যাব। এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘনঙে বলছে 2 বিট অ্যাডার দ্বারা চিত্র 2 বাস্তবায়নের সম্ভাব্যতা বিশ্লেষণ করো। প্রশ্নটা একটু জটিল হবে, তারপর আমি সমাধান করে দেখাচ্ছি। অর্থাৎ এই 2 বিট অ্যাডারকে হাফ অ্যাডার বলে, 2 বিট অ্যাডার যোগ করার বর্তনীকে হাফ অ্যাডার বলে। আর এই চিত্র 2 হচ্ছে ফুল অ্যাডার, ফুল অ্যাডারের 3টে ইনপুট 2টা আউটপুট। তাহলে এখানে বলতে চাচ্ছে যে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করে দেখাতে হবে। তো হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হলে আমাদের তিনটা জিনিসের দরকার হবে, দুইটা হাফ অ্যাডার সাথে একটা অর গেট। এই যে দুটি হাফ অ্যাডার এবং একটি অর গেট ব্যবহার করে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। এক্ষেত্রে এই যে অর গেট, এই যে ক্যারি আউটপুট, দুইটা হাফ অ্যাডারের ক্যারি আউটপুট যুক্ত করার জন্য এই অর গেটটার প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে প্রথম হাফ অ্যাডারের এ আর বি যদি ইনপুট হয় তাহলে আউটপুট দুইটা হবে, একটা হচ্ছে S1, একটা C1 নিয়েছি আমি। তো S1 হচ্ছে যোগফল আর C1 হচ্ছে ক্যারি প্রথম হাফ অ্যাডারের। তাহলে S1 হবে এ আর বি মিলে এক্স অর হবে, তাহলে আমাদের প্রথম হাফ অ্যাডারের S1 সমান মান হবে এই এ এক্স আর বি, আর C1 সমান মান হবে এ বি, C1 সমান এ বি। আবার দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে S1 আর CI carry input আর একটা নিয়ে আমরা এই S1-এর সাথে যুক্ত করে দ্বিতীয় হাফ অ্যাডার যদি তৈরি করি তাহলে এর আউটপুট হবে S2 C2, S2 যোগফল C2 হচ্ছে ক্যারি। তাহলে S2 এর মান হবে এইটা এক্স অর এইটা, অর্থাৎ S1 XOR CI, এই যে X1 S XOR CI। আর এখানে C2 এর মান হবে S1 into C1 CI। তার আগে একটি কথা আছে, সেটি হচ্ছে এইটার সমান এইটা লেখা যায়, কারণ যে S1 এর মান তো এ এক্স অর বি, তাহলে এ এক্স অর বি এর সাথে যদি CI আমরা যুক্ত করি তাহলে কিন্তু হয় A XOR B XOR CI।
এখন এই যে A XOR B XOR C পেলাম, এটা কিন্তু ফুল অ্যাডারের এই এস এস এর আউটপুট, ফুল অ্যাডারের একটা আউটপুট পেয়ে গেছি অলরেডি আমরা, এই যে এইটা। এরপরে C2 সমান কী হবে? C2 সমান হবে S1 into CI। এখন S1-এর মান কিন্তু এই যে এটা, তাহলে আমরা এখানে লিখতে পারি A XOR B into C, এই যে A XOR B into C, এটা লিখতে পারি। এটা ব্র্যাকেট দিয়ে লিখলে ভালো হতো, সমস্যা নেই এইটা। এবং C2 এর মান হবে S1 into CI। আচ্ছা, এটার অথবা কিন্তু এই যে S1-এর মান কিন্তু এই যে এ XOR B, তাহলে আমরা লিখতে পারি A XOR B into C, এটা লিখতে পারি কিন্তু। তো এটা আমাদের একটু কাজে লাগবে কিন্তু, এই লাইনটা, উপরের দুটো লাইন আমরা পরের পেজে, এখানে জায়গা নেই, বাকিটা পরের পেজে করব, কিন্তু এইগুলো একটু খেয়াল রাখবো। এখান থেকে কিছু কিছু নিয়ে আমরা আরেকটু এক্সটেনশন করব। কি এক্সটেনশন করব এই যে লক্ষ্য করি। তো দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা কি পেলাম? S2 সমান কিন্তু এ XOR B, এটা পেয়েছি, A XOR B XOR C এটা পেয়েছি। তার মানে এবং দ্বিতীয় হাফ অ্যাডারে C2 সমান S1 into CI, তো S1-এর মান কিন্তু এ XOR B, তাহলে আমরা লিখতে পারি A XOR B into CI। এইটা কিছুক্ষণ আগেও এটা লিখেছিলাম, তারপরেও আমরা এখন সমাধান করব। আমরা জানি ফুল অ্যাডারের CO যে ক্যারি আউটপুট, আমরা তো এই যে এস এর মান তো একটা পেয়েছি, এটা ফুল অ্যাডারের একটা আউটপুট। আর একটা সি ক্যারি আউটপুটের যে লম্বা একটি সূত্র আছে তিন ইনপুট বিশিষ্ট, সেটা হচ্ছে A not BC plus A B not C plus A B C not plus A B C. এটাকে আমরা, এটা হচ্ছে ফুল অ্যাডারের আমাদের দ্বিতীয় আউটপুট, ফুল অ্যাডারের কিন্তু, হাফ অ্যাডারের না। তো এখান থেকে আমাদের কি পাই দেখি, এখান থেকে সিআই যদি কমন নিই তাহলে A not B plus A B not থাকে, এখান থেকে যদি এ বি কমন নিই তাহলে হয় সি not plus C, এখন সি not plus সিতে কিন্তু ওয়ান হয়, আর A not B plus A B not এটার মান কিন্তু আবার এ XOR B হয়, তাহলে আমরা লিখতে পারি C I into A XOR B, এটা লিখতে পারি প্লাস এ বি। আচ্ছা, আর একটা কথা বলি, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, এই A XOR B into C, এই যে A XOR B into C, এই দুইটাতে এক জিনিস, তাই দুইটার পরিবর্তে C2 লিখতে পারি, প্লাস এ বির মান কিন্তু C1, আমরা পূর্বের পেজে দেখেছিলাম এ বি কিন্তু C1-এর মান, তাই C1 লিখব। তাহলে এখন এই যে ফাইনালি CO যে ফুল অ্যাডারের আরেকটা আউটপুট, সেটা সমান পেলাম C2 plus C1।
আর C2 সমান আবার এই যে এইটা। তো যাই হোক, আমরা এই যে এই কালার দিয়ে যেগুলো রেখেছি, হাফ অ্যাডারের প্রথম হাফ অ্যাডারের দুইটা আমরা এরকম কালার করেছিলাম, একটা দুইটা তিনটা, আর প্রথম ওই পেজে দুইটা আছে। এই পাঁচটা লাইন নিয়ে আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব বাস্তবায়নের জন্য। পরের পেজে নিয়ে গেলাম এই পাঁচটা লাইন, এই যে আমি নিয়ে আসলাম এখানে। S1 সমান এটা পেয়েছিলাম, C1 সমান এটা পেয়েছিলাম, S2 সমান এটা পেয়েছি এবং C2 সমান এটা পেয়েছি, আর CO যেটা carry output, full carry output, সেটা সমান এটা পেয়েছি। এই পাঁচটা লাইন দ্বারা আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করলে প্রথমে এ আর বি, এই যে এ আর বি এই দুইটা মিলে XOR করব, XOR gate অঙ্কন করলাম। এই আউটপুটটা হচ্ছে এ XOR B বা S1 বলতে পারি। এরপরে এবি, এই যে এবি আমরা প্রথম উপর থেকে আসতেছি লাইনটা আঁকতে আঁকতে, এই যে এ S1-এর মান আমরা লিখেছি, C1 হচ্ছে এবি গুণ হবে, এই যে এ আর বি দুইটা মিলে গুণ হয়েছে মানে অ্যান্ড গেট হয়েছে, এটা হচ্ছে C1। এরপরে এই প্রথম হাফ অ্যাডার হলো কিন্তু একটা XOR gate আর একটা অ্যান্ড গেট। আমরা জানি XOR gate এবং অ্যান্ড গেট দুইটা গেট নিয়ে হাফ অ্যাডার তৈরি হয়। এবার S2 সমান S1 into CI। S1 তো এখানে পেয়েছি কিন্তু CI কোথাও নাই, তো CI নামে আর আমরা আর একটা ইনপুট নিব এখানে ক্যারি ইনপুট হিসেবে, CI দ্বারা ক্যারি ইনপুট বোঝাই। এবং এই দুইটা মিলে আমরা এই যে এইটা অঙ্কন করব, S1 মানে এইটা XOR CI মানে এইটা, এই দুইটা মিলে XOR হলো, এই যে লাইনটা বের হলো এটা S2, এবং এইটা সমান কিন্তু A XOR B XOR C, এটা তো আমরা জানি। আচ্ছা, তাহলে একটা বাস্তবায়ন হলো। এবার এই পরের লাইনটা C2 সমান S1 আর CI দুটো গুণ হবে, S1 হচ্ছে এই লাইনটা আর CI হচ্ছে নিচের লাইনটা, এই দুটো গুণ হবে, গুণ গুণ। তো S1 আমরা এখান থেকে নিচে টানলাম আর CIটা এখান থেকে নিলাম, এই ক্যারি ইনপুট। তাহলে S1-এর সাথে ক্যারি ইনপুট আমরা নিয়ে আবার এখানে একটি গুণের গেট হবে, অ্যান্ড গেট। তো এখানেও আরেকটি হাফ অ্যাডার পেলাম, এই যে একটা XOR আর একটা অ্যান্ড, দুইটা মিলে হাফ অ্যাডার, এখানে একটা XOR একটা অ্যান্ড, দুইটা মিলে হাফ অ্যাডার, দুইটা হাফ অ্যাডার কিন্তু পেয়ে গেছি। এবার সবার শেষে CO সমান C2 plus C1, এই দুটো যোগ হবে। তো এই উপরেরটা C2, নিচেরটা C1, এই দুটো প্লাস হবে। তো এই দুটো আবার এখানে প্লাস করার জন্য এখানে একটা OR gate অঙ্কন করবো। ওই যে বলছিলাম একটা OR gate দরকার হবে। প্রথম হাফ অ্যাডারের ক্যারি আউটপুট হচ্ছে C2, sorry এই C1, প্রথম হাফ অ্যাডারের ক্যারি আউটপুট C1, আর দ্বিতীয় হাফ অ্যাডারের ক্যারি আউটপুট হচ্ছে এবার সবার শেষে এই যে সিও সমান, এটা কিন্তু ফুল অ্যাডারের আর একটা আউটপুট C2 plus C1, মানে কি এই যে C2 হচ্ছে এইটা দ্বিতীয় হাফ অ্যাডারের ক্যারি, আর C1 হচ্ছে এই নিচেরটা প্রথম হাফ অ্যাডারের ক্যারি আউটপুট। এই দুটো ক্যারি আউটপুট যুক্ত করার জন্য আমরা এখানে একটি এই যে যোগ করেছি, তার কারণে একটি অ্যাডার যুক্ত করব, এই সরি অর গেট যুক্ত করবো, অ্যাডার না অর গেট। এই অর গেটের আউটপুট হবে এই সিও। তাহলে এই ক্ষেত্রে ফুল অ্যাডারের যে আউটপুট সেটি হচ্ছে S2, যার ফলাফল হচ্ছে A XOR B XOR C, R CO carry আউটপুটের ফলাফল হচ্ছে এই যে A not B C plus A B B not C plus A B C not plus A B C. সেখান থেকেই তো মূলত আমি এই লাইনটা পেয়েছিলাম, পূর্বের পেজে আমরা করেছিলাম। এই হচ্ছে আজকের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ও আর একটা বিষয়, দুইটা হাফ অ্যাডার কোনটা কোনটা পেলাম, এটা একটা হাফ অ্যাডার আর এটা একটা হাফ অ্যাডার, এই দুটো হচ্ছে এই একটা প্রথম হাফ অ্যাডার, এই হচ্ছে দ্বিতীয় হাফ অ্যাডার, দুটো হাফ অ্যাডার মিলে একটা ফুল অ্যাডার বাস্তবায়ন হয়েছে। কীভাবে ফুল অ্যাডার বাস্তবায়ন হলো? ওই যে প্রথমটার মান A XOR B XOR C, আবার সি আউটের মানও মিলে যাচ্ছে ফুল অ্যাডারের যে আউটপুট সেটার সাথে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।